নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই গরমেতে পেট ঠান্ডা করার জন্য মৌরি ঝিঙে রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রান্নাটার জন্য লাগছে ঝিঙে। তো ঝিঙে এখানে আমি পাঁচশো গ্রাম নিয়েছি, আর ঝিঙেগুলোকে ঠিক এইভাবে লম্বা করে কেটে নিলাম। আর আলু নিয়েছি দুশো গ্রাম, আলুটাকেও ঠিক এইভাবে আমি লম্বা করে কেটে নিলাম। এবারে আমি মশলাটা তৈরি করে নেবো। তো তার জন্য এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি আর চার পাঁচটা গোলমরিচ। তো প্রথমে আমি শুকনো জিনিসগুলোকে গুঁড়ো করে নেবো। দেখো শুকনো জিনিসগুলো খুব ভালোভাবে আমি প্রথমে গুঁড়ো করে নিলাম। তারপর দিয়ে দেবো চার টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দেবো। প্রথমে শুকনো উপকরণগুলো গুঁড়ো করে নিলে কি হয়, জল দিয়ে বাটার সময় খুব ভালোভাবে পেস্ট করা যায় মিহি করে। তো ঢাকনাটা আটকে আমি মিহি করে পেস্ট করে নেব। দেখো খুব ভালোভাবে আমি মিহি করে পেস্ট করে নিলাম। এবারে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো তাতে পরিমাণ মতো সর্ষের তেল আর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তো তেলটা গরম হয়ে গেলে আলুগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে আলুগুলোকে আমি ভাজতে থাকবো। সমস্ত আলুগুলো দেওয়া হয়ে গেছে। তো এবারে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুন দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নেবো। আর এখানে তেলের মধ্যে হলুদ দেওয়ার কারণ হচ্ছে কি, যে তেলের মধ্যে আলুটা দেওয়ার পর তেলটা চারিদিকে ছিটকবে না আর আলুগুলোর কালারও সুন্দর হবে। তো সমস্ত আলুগুলোকে আমি লালচে করে ভেজে নিলাম। তো ভেজে একটি পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন এক চামচ, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তো ফোড়নটাকে আমি এক মিনিটের মতো লালচে করে ভেজে নেব। তো ফোড়নের গন্ধটা বেরোলেই দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাটা। তারপর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। তো যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা আর গোলমরিচটা দিয়েছি সেই জন্য আমি ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম না। তো মশলাটা এবারে কষিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো। তো সমস্ত ঝিঙেগুলো দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম করে ঝিঙেগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পর আবারও আমি মিশিয়ে নিয়ে কষতে থাকবো। তো ঝিঙে দেওয়ার পর আমি নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন নুনটা দিয়ে মিশিয়ে নিয়ে আবারও আমি কষিয়ে নেব। সমস্ত কিছু ভালোভাবে আমি কষিয়ে নিলাম। তো এবারে ঢাকনাটা ঢেকে দশ মিনিট রান্না করে নেব। তো দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো, দেখো ঝিঙেটা কতটা একদম কমে গেছে আর জলও অল্প বেরিয়েছে। তো ভালোভাবে সবকিছু কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দেবো দেড় বাটি জল।
তো জলটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো গ্যাসটাকে মিডিয়াম করে আমি তরকারিটা ফুটতে দেবো। তো ফুটে এলে দিয়ে দেবো যে আগে থেকে আমি মটর ডাল বেটে রেখেছিলাম, সেই মটর ডালটাকে ওই ঝোলের মধ্যে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দেবো। এই মৌরি ঝিঙের ঝোলে যদি মটর ডালের বড়া দেওয়া যায় খেতে দুর্দান্ত লাগে। আর গরমকালে এই মৌরি ঝিঙের ঝোল খেলে কি হয়, পেট ঠান্ডা হয়। তো সমস্ত বড়াগুলোকে আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো, দেখো বড়াগুলো কতটা ফুলে উঠেছে আর শক্ত শক্ত হয়ে গেছে, কোনো বড়া গলেও যায়নি বা ভেঙে যায়নি। তো এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর এক চামচ জিরে গুঁড়ো। তো চিনি আর জিরে গুঁড়োটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেবো, মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর দেখে নেবো যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। ধনে পাতাটা মিশিয়ে নেওয়ার পর এক মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে আমি অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দিলাম। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো, দেখো তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। তো এইভাবেই তৈরি হয়ে গেল মৌরি ঝিঙের রেসিপি। আর তোমরা যদি এই গরমকালে মৌরি ঝিঙের এইরকম ঝোল করে খাও তো গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এই রেসিপিটা আমার কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে বলতে ভুলো না। অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানানোর চেষ্টা করো, আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।